আজ তোমাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিম দিয়ে একটা স্পেশাল তরকারি। আশা করছি রেসিপিটা সবার ভালো লাগবে। প্রথমে chichinga খুব ভালো করে কেটে নিয়েছি, এরপর পরিষ্কার করে ধুয়ে নিয়ে শুধুমাত্র নুন আর হলুদ দিয়ে ভেজে নামিয়ে রাখ। আমি এখানে কাতলা মাছের ডিম ব্যবহার করেছি, তোমরা যে কোনো মাছেরই ডিম নিতে পারো, তবে চেষ্টা করবে মাছের ডিমটা যেন টাটকা হয়। এরপর আমি তেলের মধ্যে এটা দিয়ে দিয়েছি আর নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ঝুরু ঝুরু করে ভেজে নামিয়ে নেব। এরপর দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। তারপরে পাঁচ ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। মিনিট পাঁচেক নাড়াচাড়া করে দিয়ে দেব কাঁচা লঙ্কার পেঁয়াজ। আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেব নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। মশলা যাতে পুড়ে না যায় তাই কিছুটা জল দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এই সময়ে আরও একটু সর্ষের তেল দিয়ে দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। তারপরে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবারে কিন্তু আলুটাকে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর তোমরা ঠিক এই সময় আমার চ্যানেলটাই নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করো আর লাইক করে দিও। আলু সিদ্ধ হয়ে গেছে, তাই মাছের ডিমটা এবারে দিয়ে দেব। মাছের ডিমটা দেওয়ার পর কিন্তু একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এর প্রায় পাঁচ মিনিট পরে ভেজে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দেব। এবারে নাড়াচাড়া করে কিন্তু চিচিঙ্গাগুলো তরকারির সাথে ভালো করে মিশিয়ে দেব। আর বেশিক্ষণ রাখবার দরকার নেই, মিনিট পাঁচেক নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু মাছের ডিম দিয়ে চিচিঙ্গার তরকারি কিন্তু একদম রেডি হয়ে যাবে। আশা করছি এই রেসিপিটা তোমাদের কিন্তু ভালো লাগবে। রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর গরম ভাতের সাথে পরিবেশন করো। আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না।